বাজার থেকে চিকেন কিনে নিয়ে চলে এসেছি চিলি পিস করে। এবার সেটাকে ম্যারিনেট করব, বানাবো বিকালবেলা। বিকালবেলা বানাবো, তার আগে এখন আমি মোটামুটি 12টা বাজে, এখন ওটাকে আদা রসুন লঙ্কা দিয়ে মাখিয়ে এখন রেখে দেবো। আপনাদের দেখিয়ে দিচ্ছি কীভাবে মাখাচ্ছি, তারপর নেক্সট যেটা প্রসেস আছে সেটা আবার পরে করবো, এক্ষুনি না, দেখতে থাকুন। এখানে আছে 2 কিলো চিকেন, যেটা চিলি পিস করা আছে, আর ওর মধ্যে দেওয়া আছে আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট, আর কিচ্ছু না। এটাকে এবার সুন্দর করে মেখে নেওয়া হবে। এইটাকে আমরা এখন রেখে দেবো, এটা বানাবো আমরা যেহেতু বিকালবেলা, এটাকে এখন আর কিচ্ছু করবো না, এটাকে একদম ফ্রিজে রেখে দেবো, এরকমই থাকবে। আমাদের ঘরে এখন স্বাস্থ্যকর্মী এসছে আমাদের ওই পুচকি সোনার জন্যে, ওদের আন্ডারে আছে, ওরা এখন অনেক কিছু বুঝিয়ে দেবে কি কি করণীয় না করণীয়। চলুন দেখি ওরা কি কি বলছে।
মানে তোমাকে এখন প্রচুর পরিমাণে জলটা খেতে হবে, জল খাবে,
তেষ্টা না পেলেও জলটা খেতে হবে। আর একটু তেষ্টা পায় আমার, প্রচুর তেষ্টা পায়।
জলটা আর গরম তো এর মধ্যে তেষ্টা পাবো, আর জলটা যত পরিমাণে পারবে খাবে, তার সাথে শাক সবজি, ঠিক আছে, ডাল খাবে, সব কিছু, সব ভিটামিনগুলোই খাবে, বেশি বেশি খাবারও খেতে হবে, কারণ ও দুধটা খাচ্ছে, দুধটা যাতে ঠিকঠাক হয় সেই জন্য তোমাকে পেচ্ছাপ করবে, ততবারই তুমি আবার বুকের দুধ দেবে, ঠিক আছে।
হ্যাঁ। আর রাত্রে রুটি খেতে
এবার তুমি কত খাওয়াবে, ঠিক আছে, কম করে একটা বাচ্চা 2 বছর বুকের দুধ তাকে খেতেই হবে, আর যত বুকের দুধ খাবে তত ওর ব্রেনের বিকাশের বৃদ্ধি হবে, ঠিক আছে। ওই কারণে শুয়ে শুয়ে কখনো দুধ দেবে না, শুয়ে কখনো দুধ দেবে না, গলায় কিন্তু আটকে আটকে যায়, আটকে গিয়ে অনেক বাচ্চার মৃত্যুও ঘটেছে। অনেকে শুয়ে শুয়ে দুধ খাওয়ায়, দুধ খাওয়াতে গিয়ে অনেক বাচ্চার গলায় আটকে গিয়ে মারা গেছে। তো সেই কারণে কখনোই না, যতই ঘুমের চোখ থাকুক উঠে বসে দুধ খাওয়াবে, ঠিক আছে, উঠে বসে ঘুমের দুধ
আমি রাত্রে বুকের দুধটা রুটি খেলেও আমাদের
ওইভাবে করতে হবে। এই জিনিসগুলো ফলো করো, ঠিক আছে। এবার একটু ওকে সরাও, ওই মশারিটা সরাও,
সেগুলো যদি খায় সেগুলো দেবে, যা যেটা বন্ধ করলে
এবার অনেক সময়
আমাদের ও
ওরে বাবা লে, নড়ছে দেখো। এমনি গায়ে কোনো র্যাশ ট্যাশ কিছু হয়নি তো?
না না, ওই এগুলো সব একটু লাল লাল হয়েছে মাসি পিসির মতো।
ওই মাসি পিসি উঠেছে, মাসি কবে উঠেছে? এই 3-4 দিন ধরে দেখছি।
আমাদের ওইটার উঠেছিল।
হ্যাঁ, কমে গেছে।
হ্যাঁ, যেটা লাল ছিল বাবা তোমার ওই মোবাইলটা দিয়ে তো ওই জিনিসটা লাগানো
ওই জনসন পাউডারটা দেওয়া হচ্ছে।
কোনো কিছু না, এমনকি টিপটাও আমি বারণ করেছি, টিপও পরাবে না, ঠিক আছে?
হয়নি। না, চিপও তো পড়ায় না।
কোনো যদি দেখেছো বড় বড় গোটা গোটা যখন দানা দানা উঠেছে, যে ধরো পেকে গেছে মুখটা, কোথাও গলার এই ভাঁজে, পায়ের কুচকিতে, বগলের তলায়, কখনই যদি এরকম গোটা গোটা বড় বড় পাকা পাকা দেখেছো, একদম ডাক্তারের কাছে চলে যাবে, ডাক্তার দেখিয়ে নেবে, ঠিক আছে?
হুম। খুব বেশি হয় না, হয়তো একটা দুটো হলো। অবশ্যই।
বাচ্চাদের কোনো রকম কিছু প্রবলেমই দেখবে তো ডাক্তারের কাছে নিয়ে যাবে, ঠিক আছে?
আজকেই তো ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার কথা ভাবছি। এই চোখটা মানে কি ও হসপিটাল জল যাচ্ছে আর চোখটা সেটে যাচ্ছে।
হুম হুম।
তো ভাবছি একবার ডাক্তারের কাছে নিয়ে গিয়ে দেখিয়ে নিয়ে আসি।
আর আর শোনো, চোখটা পরিষ্কার করবে, চোখটা পরিষ্কার করবে, এরকম তুলোর বল নেবে, হ্যাঁ তুলোর বল দুটো করবে, ঠিক আছে?
ওই তো তুলো, হ্যাঁ তুলো আছে। হ্যাঁ।
তুলোর দুটো বল করবে, একটু উষ্ণ গরম জল করবে, ওর মধ্যে একটা বল একটুখানি চিপে নেবে, নিয়ে চোখের এই সাইডটা একটা চোখ পরিষ্কার করলে ওরা ওই বলটা ফেলে দেবে, আবার আরেকটা যে তুলো আছে ওটা দিয়ে আর একটা চোখ পরিষ্কার।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
ফোনটা ফটো তুলতো দে, ফোনটা দে। তুমি না ওকে কোলে, যাতে কোলে, এক মিনিট আমি তুলছি।
হ্যাঁ, ও যাতে ছোঁয়া না লাগে, তাহলে ওজন করা শুরু হবে।
একটু তোলো, তোলো, তলা দিয়ে তোলো।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, হাতটা ছেড়ে দাও।
তুমি আস্তে আস্তে ছাড়বে, আস্তে আস্তে ছাড়বে, আস্তে আস্তে ছাড়বে, হ্যাঁ আস্তে আস্তে, আস্তে আস্তে, তলায় ধরবে না।
হ্যাঁ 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 হ্যাঁ, ব্যাস।
ঠিক আছে, হয়ে গেছে, হয়ে গেছে। ধরো।
2.5 ঘন্টা পর আমরা ফ্রিজ থেকে এটা বার করলাম। এবার দেখি ঢাকনা সরা। এবার এটাকে ফাইনালি যা যা এর মধ্যে লাগে সেগুলো আমরা দিয়ে এটাকে আবার ম্যারিনেশন করব। আপনারা দেখতে থাকুন। এবার যেগুলো দেব সেগুলো এখানে আছে বেসন, কর্নফ্লাওয়ার, নুন, লঙ্কা গুঁড়ো, আর এখানে আছে সোয়া সস।
বেসন, কর্নফ্লাওয়ার, নুন, শুকনো লঙ্কা গুঁড়ো।
এবার এটা আমরা এর মধ্যে দিয়ে দেবো। এবার ওর মধ্যে দুটো ডিম আমরা ফাটিয়ে দেবো। ব্যাস, এটাকে এবার খুব সুন্দর করে মেখে নিতে হবে।
হুম।
হ্যাঁ মাখো।
আমাদের এটা মাখাটা কমপ্লিট হয়ে গেছে। এবার এটাকে আবার আমরা ফ্রিজে রেখে দেবো। পকোড়াগুলো এখন ফ্রাই করা হবে। কড়াইয়ে তেল দিয়ে দেওয়া হয়েছে। কি হলো সোনামা, চিকেন পকোড়া তো তুমি খেতে পারবে না এখন। ও দুহাত তুলে নৃত্য।
হুম। সবসময় কোলে কোলে থাকে, প্লাস্টিকে থাকছে।
অনেক দারুণ হবে, এগুলো খাওয়া যায়।
হুম,
অনেক দারুণ।
ঠান্ডা হবে, কত ঠান্ডাই হয়ে
জলের উপর বসতে বলছে। হ্যাঁ
যায় যায়।
আমি বন্য পাতে বলবো।
না
আচ্ছা, বুনুর পাশে বসো বসো।
না,
তুই সেদিন কোলে নিয়েছিলিস তো বুনুকে?
তাহলে বোনকে কোলে দিলাম।
বসো বসো। পকোড়া ফ্রাই কমপ্লিট হয়ে গেল। এবার গ্রেভিটা বানাবো আমরা। এই তেলের মধ্যেই আমরা পেঁয়াজ আর ক্যাপসিকামটা ভেজে নেব।
এবার আদা, রসুন, কাঁচা লঙ্কা একসাথে সব দিয়ে দিচ্ছি। টমেটো সসটা দিয়ে দেবো। কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কা দিয়ে দিচ্ছি। স্বাদ মতন পুরো নুনটা দিয়ে দিচ্ছি। স্বাদ মতন চিনি দিয়ে দিচ্ছি। এর মধ্যে পকোড়াগুলো সব দিয়ে দেবো।
চিকেন চিলি আমাদের কমপ্লিট হয়ে গেল। কেমন হয়েছে আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে আগামীকাল।